বাহ চমৎকার, একজন রাস্তার লাইনেই আছে, আর একজন মাঝ বরাবর দিয়ে চালাইতেছে, মানে আর একটা জায়গায় যাইবে, এই যাওয়ার সুযোগটা তো দিতেছে না। পারি হরেন দিতে, তাহলে সাইড অবশ্য যাইবে, কিন্তু আমাদের যে ভুলগুলা, ওভারটেক করার যে ভুল, আসলে আমি পারবো না, আমরা দুজন তো সমান লেভেলে যাইতেছি, তাহলে কেন ওভারটেক করতে যাব? ওভারটেকটা একটু বেশি হয়ে যাইতেছে না? সীমানা বা সীমানাবিহীন ওভারটেক।